খানাকুল থানার সবল সিংহপুর পশ্চিমপাড়া যুব সোসাইটির উদ্যোগে তিন দিনের বাৎসরিক অনুষ্ঠানে শনিবার অনুষ্ঠানে এলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, বিশিষ্ট শিক্ষাবিদ হাসান ইমাম, রমেন্দ্র প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তিন দিনের এই অনুষ্ঠানে দুস্থদের শীতবস্ত্র বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ, রক্তদান শিবির এবং ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে এসে সাংসদ অপরূপা পোদ্দার বলেন, যেভাবে এই যুব সংস্থা এত বছর ধরে সাধারণ মানুষের পাশে আছে তাতে তাদেরকে ধন্যবাদ। সাংসদ হিসেবে আমি সবসময় তাদের পাশে আছি।
অপরূপা পোদ্দার মহাশয়া।
এবার আমরা বরণ করে নেব।
সাধারণ মা মা বোনেদের হাতে কম্বল থেকে নিয়ে খাদ্য সামগ্রী থেকে নিয়ে সমস্ত যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিস এবং তার সাথে সাথে রক্তদান শিবির, ছাত্রছাত্রীদের প্রোগ্রাম রাখা হয়েছে। পনেরো বছর ধরে দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম চলে যাচ্ছে, যেখানে আমরা দেখছি যে আমাদের ব্রাহ্মণ সমাজের ব্রাহ্মণ ট্রাস্টের যে আমাদের আশিস দা, আশিস ভট্টাচার্য এবং আমাদের রূপনারায়ণ চক্রবর্তীও রয়েছে, তারাও এই মানে শান্তি সম্প্রীতির বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা সবসময় সুন্দরভাবে চলবে সমস্ত মানুষকে নিয়ে। রাজ্য সরকারের পক্ষ থেকেও কাজ চলছে, তার সাথে সাথে এরকম যুব ফাউন্ডেশনের যারা রয়েছে।